Pandabeswar অজয় নদীতে তলিয়ে যাওয়া দুদিন পর নিখোঁজ যুবকের মৃতদেহ কেন্দ্রার পীরস্থান পাম্প হাউস ঘাটে ভেসে ওঠে। খবর পেয়ে পুলিশ এবং মৃত যুবকের আত্মীয় পরিজনেরা নদীতে পৌঁছায়। পাণ্ডবেশ্বর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
গত বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ পার্শ্ববর্তী বীরভূম জেলা কাঁকরতলা থানার ভবানীগঞ্জ গ্রামে ফুটবল খেলার উদ্দেশ্যে পাড়ি দেয় প্রসেনজিৎ বাদ্যকর ও তার চার বন্ধু। নদী পার হওয়ার সময় অজয় নদীর জলে তলিয়ে যায় দুই যুবক। তাদের মধ্যে একজন কোনোরকম স্থানীয়দের তৎপরতায় বেঁচে ফিরল। বছর কুড়ির যুবক পাণ্ডবেশ্বর থানা অন্তর্গত ছত্রিশ ঘন্টা গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ বাদ্যকর অজয় নদীর জলে তলিয়ে যায়। প্রায় আঠাশ থেকে তিরিশ ঘন্টা প্রশাসন এবং উদ্ধারকারী দল নদীর মধ্যে তল্লাশি চালালেও উদ্ধার করা যায়নি প্রসেনজিৎকে। অবশেষে শনিবার পাণ্ডবেশ্বরের কেন্দ্রা অঞ্চলে ছাতা ধাওয়া কয়েকজন স্থানীয় বাসিন্দা নদীতে স্নান করতে যাওয়ার সময় দেখে যে ছাতা ধাওয়া পাম্প হাউসের ঘাটের সামনে একটা দেহ ভাসছে। তারপরেই তারা খবর দেয় পাণ্ডবেশ্বর থানায়। পাশাপাশি খবর পাওয়া মাত্রই কাতারে কাতারে নদীর তীরে ভিড় জমায় প্রসেনজিতের শুভাকাঙ্ক্ষী বন্ধু, আত্মীয় স্বজন এবং পরিবারের লোকেরা। অবশেষে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পুলিশ প্রসেনজিতের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাকে ঘিরে এলাকায় জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনা সম্বন্ধে জানা যায়, মাঠে পৌঁছাতে সড়কপথের পরিবর্তে তারা নদীপথে পেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নদীর জলে নেমে কিছুদূর যাওয়ার পরেই হঠাৎই দুই বন্ধু সহ প্রসেনজিৎ পা হড়কে যায়। সেই সময় নদীঘাটে চান করতে আসা লোকজনের ঘটনাটি নজরে আসে। তারা দ্রুত দুজনকে জলে ডুবে যাওয়া থেকে উদ্ধার করে, কিন্তু প্রসেনজিৎ জলের স্রোতে তলিয়ে নিখোঁজ হয়ে যায়। উদ্ধার কাজের জন্য আসানসোল থেকে নিয়ে আসা হয় প্রশিক্ষিত ডুবুরিদের একটি দলকে। দিনভর নদীর জলে তল্লাশি চালালেও মেলেনি সাফল্য।
এবং আজকে আনুমানিক আমাদের বিশ্বকর্মা পুজোর পরের দিনেই একটা দুর্ঘটনা ঘটেছিল। আমাদের প্রসেনজিৎ বাদ্যকর, তাকে পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা পাওয়া গেল। আমাদের মোটামুটি আনুমানিক প্রায় ছেচল্লিশ ঘন্টা সাতচল্লিশ ঘন্টা পরে তার বডিটা আমাদের আজকে রিকভারি হয়েছে। এখানে জলে ভেসে উঠেছে। সবাই আমাদের যত সাধারণ যারা মানুষ আছে সবাই মিলে হাতে ধরে, সবাই মিলে হাতে হাত লেগে তার বডিটা রিকভারি পেরেছি। আমরা সেই বডিটাকে এখন ইউডির জন্য আমরা পাঠালাম, আসানসোল সাব ডিভিশন হসপিটালে পাঠালাম। এবং প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে। আমরা সবাই মিলে যেন সবাই তার পরিবারের পাশে থাকতে পারি এই অতীব কষ্টের সময়, এটুকু আমরা চেষ্টা করব যেন তার পরিবারের পাশে থেকে তার এই সময়টাকে পার করতে পারি। কেননা একজন মা এবং তার বাবার কাছে যে সন্তানহারা যে শোক, সেই শোকটা তো আমরা কখনো পূরণ করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব তাদের পাশে থেকে সবসময় তাদের যেন কোনো রকম যেন অসুবিধা না হয়, সেই চেষ্টাটা আমরা করবো সবাই মিলে।
পাণ্ডবেশ্বর থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.